হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। 20 জানুয়ারি 2025 সাল হতে নতুনভাবে ভোটার হালনাগাদের কার্যক্রম শুরু হতে যাচ্ছে। তো কিভাবে আপনারা ফর্ম ফিল আপ করবেন? তো একটি কথা মনে রাখবেন, ফর্ম ফিল আপে যদি ভুল হয়ে যায় বা যদি আপনি সঠিক নিয়ম না জানেন তাহলে কিন্তু আপনার NID কার্ডে যে কোনো একটি ভুল হয়ে যেতেই পারে। যদি ভুল হয়ে যায় তাহলে কিন্তু আপনার জন্য মহাবিপদ। কেননা ভিডিওর প্রত্যেকটি কথা, প্রত্যেকটি জিনিস যেগুলো আমি বলবো, দেখাবো, সবই কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। যদি আপনি এই বিষয়গুলো লক্ষ্য রেখে বা খেয়াল করে কাজ করেন তাহলে কিন্তু আপনার NID কার্ডে ভুল হওয়ার সম্ভাবনা কিন্তু একদম 0% হয়ে যাবে। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। তো যখন আপনি একটি NID কার্ডের জন্য আপনার বাসায় আসবে তখন কিন্তু তারা একটি ফর্ম নিয়ে আসবে। এটা হচ্ছে সেই ফর্ম। এটা কিন্তু আপনার একটা ফর্ম যেটা হচ্ছে বোথ সাইড থাকে, মানে আপনার দুই পেজের একটা ফর্ম আপনাকে নিয়ে আসবে। তো এই ফর্মটা কিন্তু আপনাকে ফিল আপ করতে হবে না, যে প্রতিনিধি হয়ে আসবে এই ফর্মটাকে নিয়ে সে কিন্তু এই ফর্মটা ফিল আপ করবে। তো এই ফর্মটা ফিল আপ করার সময় অবশ্যই আপনার সামনে সেটা ফিল আপ করবে এবং আপনার ডকুমেন্টারি দেখেই কিন্তু এটা ফিল আপ করবে। তো যখন ফর্মটি ফিল আপ করবে তখন অবশ্যই আপনাকে কিছু জিনিস মাথায় রাখতে হবে এবং লক্ষ্য রাখতে হবে। এবং যে ফর্মটা ফিল আপ করার সময় আপনি সব কিছু ঠিকঠাক মতন দেখলেন, ফাইনালি কিন্তু আরও কিছু কাজ আছে সেগুলো কিন্তু আপনাকে সঠিকভাবে করতে হবে, তাহলে কিন্তু আপনার আইডি কার্ডে কোনো ভুল থাকবে না। তো প্রথমত আমরা দেখি যে এই ফর্মটা ফিল আপ করার সময় কী কী বিষয় আমাদেরকে লক্ষ্য রাখতে হবে, তারপর আমরা আপনার যে পরবর্তীতে আমাদের কী কী বিষয় লক্ষ্য রাখতে হবে সেই বিষয়টা আমরা জানবো। তো যখন এই ফর্মটি ফিল আপ করা হবে, এই ফর্মটি ফিল আপ করার পরে কিন্তু একটা পেজ আপনাকে ছিঁড়ে দেওয়া হবে। যেমন দেখেন এখানে কিন্তু আপনার ছেঁড়া একটা কিন্তু আপনার দাগ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু যেটাকে ভোটার স্লিপ বলি আমরা, এই স্লিপটা কিন্তু আপনাকে দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। এবং এই স্লিপের মধ্যে একটি নাম্বার থাকবে, এইটা হচ্ছে সে ফর্ম নাম্বার। এই নাম্বারটি দিয়ে কিন্তু আপনি পরবর্তীতে আইডি কার্ড বের করতে পারবেন। তো এখন আসি এই ফর্মে কী কী বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে। তো একটি NID কার্ডে যে তথ্যগুলো মূলত থাকে সেগুলো হচ্ছে আপনার নিজের নাম বাংলা এবং ইংরেজিতে, এরপর থাকে আপনার জন্ম তারিখ, তারপর থাকে আপনার ঠিকানা। তো এই কটা জিনিসই কিন্তু আমরা NID কার্ডের ওপরে দেখতে পাই। এবং NID কার্ডের ভেতরেও কিন্তু আরও কিছু তথ্য থাকে। দেখা যায় কি যেমন স্থায়ী ঠিকানা থাকে NID কার্ডের ভেতরে, তারপর হচ্ছে আপনার প্রপার ঠিকানাটা যেটা আমাদের আইডি কার্ডের পিছনে দেখতে পাই সেটা হচ্ছে বর্তমান ঠিকানা থাকে। দেন আমাদের স্থায়ী ঠিকানাটা কিন্তু আমাদের NID কার্ডের সার্ভারের মধ্যে থাকে। তো সব বিষয় কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। তো আগে আসি আমরা ফর্ম ফিল আপে কী কী বিষয় খেয়াল রাখবো। তো ফর্ম ফিল আপে আমরা এখান থেকে যে প্রথম যে ঘরের কাজ, ভোটার এলাকার নাম, এটা হচ্ছে আপনাকে লিখতে হবে না, আপনি যে এলাকায় ভোটার হবেন সে এলাকার নাম এখানে সে লিখে দেবে। দেন হচ্ছে ভোটার এলাকার নাম্বার, এই নাম্বারটাও তারাই লিখে দেবে, এগুলো আপনার জানার কোনো দরকার নেই, এটা যে লিখতে আসবে সেগুলো ফিল আপ করবে। আপনাকে দেখতে হবে আপনার নাম বাংলাতে স্পষ্টভাবে লেখা হয়েছে কিনা, মানে বানানটা নির্ভুলভাবে আছে কিনা। দেন দেখতে হবে আপনার নামের ইংরেজি অংশটা সেটাও ঠিক মতন আছে কিনা। তারপর দেখতে হবে আপনার বাবার নাম, এখানে কিন্তু বাবার নামটা বাংলায় লেখা হবে, সেটা আপনাকে খেয়াল রাখতে হবে। এরপর হচ্ছে আপনার বাবার আইডি কার্ডের নাম্বারটি এখানে লিখবে, সেটাও নির্ভুল হতে হবে, সেটা আপনাকে খেয়াল রাখতে হবে। এরপর 8 নম্বর সিরিয়ালে আপনার মায়ের নামটা থাকবে বাংলাতে সুন্দরভাবে, এটাও চেক করবেন। দেন হচ্ছে মায়ের আইডি কার্ডের নাম্বারটা এখানে দেওয়া থাকবে। তারপরে যদি কেউ বিবাহিত হয়ে থাকেন সেক্ষেত্রে এখান থেকে আপনাদের স্পাউসের নাম এবং NID কার্ডের নাম্বারটা দিতে পারেন।
এরপর হচ্ছে 14 নম্বর সিরিয়ালে যেটা রয়েছে সেটা হচ্ছে আপনার বার্থ সার্টিফিকেট নাম্বার লাগবে। অবশ্যই এই নাম্বারটা কিন্তু নির্ভুলভাবে হতে হবে এবং এই নাম্বারটার যে বার্থ সার্টিফিকেট আপনার কাছে রয়েছে সেটা কিন্তু অনলাইন হতে হবে। অনলাইনে বাংলা এবং ইংরেজি দুইটাই যাতে থাকে ওই বার্থ সার্টিফিকেটের নাম্বার কিন্তু এখানে থাকতে হবে, ঠিক আছে। তারপরে হচ্ছে আপনার এখান থেকে আপনার ডেট অফ বার্থ, আপনার একাডেমিক সার্টিফিকেট, আপনার বার্থ সার্টিফিকেট, ওই সব ডকুমেন্টের সাথে মিল রেখে আপনার যে সঠিক ডেট অফ বার্থ রয়েছে সেটাই কিন্তু এখানে দেবেন। তারপর হচ্ছে এখানে আপনার জন্মস্থান, তো এটা হচ্ছে আপনার যেখানে জন্মস্থান সে ডিস্ট্রিক্টের নামটা এখানে দিয়ে দিবে। তারপর হচ্ছে এখান থেকে আপনি ছেলে নাকি মেয়ে সেটা টিক চিহ্ন দিবে। তারপর হচ্ছে বৈবাহিক অবস্থা এখানে টিকমার্ক করে দেবে। তারপর হচ্ছে এখানে যতটুকু পড়াশোনা করেছেন, এসএসসি হয়ে থাকলে জাস্ট এখানে এসএসসি লিখে দেবে, এইচএসসি হয়ে থাকলে এইচএসসি লিখে দেবে, ঠিক আছে। জাস্ট এখানে আপনার পরীক্ষার যে টাইটেলটা রয়েছে সেই টাইটেলটা লিখে দেবে। তারপর হচ্ছে এখানে আপনি কী করেন, ছাত্র, ছাত্রী, চাকরিজীবী, বেকার, কৃষক, যে কাজ করেন না কেন এখানে সেটা তারা লিখে দেবে। তারপর হচ্ছে দৃশ্যমান শনাক্তকারী চিহ্ন, এটা নেই, এটা তারাই লিখে দিবে। তারপর হচ্ছে আপনার রক্তের গ্রুপ, ব্লাড গ্রুপটা এখানে আপনার ব্লাড গ্রুপ কী তাদেরকে বলবেন, তার এখান থেকে এটা টিক চিহ্ন দিয়ে দেবে। তো এটা কিন্তু ফার্স্ট পার্ট। সেকেন্ড পার্ট রয়েছে। তো এই ফার্স্ট পার্টের তথ্যগুলোই কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। এখানে যে তথ্যগুলো আপনারা দিবেন এই তথ্যগুলো কিন্তু অবশ্যই আপনার যে ডকুমেন্টারি আছে সেগুলোর সাথে মিল রেখে দিতে হবে। ফার্স্ট অফ অল আপনাকে আপনার সার্টিফিকেট, আপনার বার্থ সার্টিফিকেট, পিতার NID কার্ড, মাতার NID কার্ড, এই চারটা ডকুমেন্ট সেম যাতে থাকে সেই জিনিসটা খেয়াল রেখে কিন্তু নামগুলো দেবেন। পিতার NID কার্ডের নামের সাথে আপনার সার্টিফিকেট এবং বার্থ সার্টিফিকেটের নাম যাতে মিল, নামটা যাতে ঠিক থাকে সেই বিষয়টা খেয়াল রাখবেন। যদি কোনো ভুল ভ্রান্তি থাকে এখনই চেক করুন, কেননা এখনও সময় রয়েছে। এ সময়ের মধ্যে আপনারা আপনাদের ডকুমেন্টারিগুলো যদি সম্ভব হয় কারেকশন করে নেন, কেননা ভুল তথ্য দিয়ে NID কার্ড করলে পরবর্তীতে যদি এটা আপনি সংশোধন করতে যান তাহলে কিন্তু অনেক বেগ পোহাতে হয়। কেননা যখন আইডি কার্ড করবেন সব ঠিকঠাক মতনই করেন, ভুল থাকলে সেটা আপনি ঠিক করে নেবেন। অবশ্যই মনে রাখবেন আপনার একাডেমিক সার্টিফিকেট, আপনার বার্থ সার্টিফিকেট, আপনার বাবা মার NID কার্ড, সবগুলো ডকুমেন্ট কিন্তু সেম থাকতে হবে তাদের যার যার তথ্যের দিক থেকে। তারপরে আসি সেকেন্ড পেজে। সেকেন্ড পেজে এসে এখান থেকে আপনার ঠিকানা, এখানে হচ্ছে আপনার বর্তমান ঠিকানাটা সুন্দরভাবে বাসা নাম্বার, হোল্ডিং নাম্বার সব কিছু এখানে লেখা থাকবে। জাস্ট চেক করবেন সব কিছু ঠিকঠাক মতন আছে কিনা। তারপর হচ্ছে স্থায়ী ঠিকানা, এটাও চেক করবেন ঠিকঠাক মতন আছে কিনা এবং সঠিক তথ্য দেবেন। এখানে একটি কথা মনে রাখবেন, আপনি যখন ভোটার হবেন তখন আপনি NID কার্ডে যে ঠিকানাটা আপনার পিছন সাইডে দেখতে পাবেন সেটা হচ্ছে আপনার এই যে 24 নম্বর কলামে যে বর্তমান ঠিকানা রয়েছে সেই ঠিকানা দেখতে পাবেন। আর স্থায়ী ঠিকানা কিন্তু আপনার সার্ভারের মধ্যে থাকে। যদি আপনার বর্তমান স্থায়ী সেম থাকে তাহলে তো কোনো কথাই না, যে কোনো একটা দেখলেই হবে। কিন্তু অলওয়েজ যেটা শো হয় সেটা হচ্ছে বর্তমান ঠিকানা অথবা আপনি যে ঠিকানায় ভোটার হয়েছেন সেই ঠিকানা। কেননা এখান থেকে আপনি কোন ঠিকানায় ভোটার, বর্তমান ঠিকানা নাকি স্থায়ী ঠিকানা, একটা টিকমার্ক দিতে হয়। যদি বর্তমান ঠিকানা দিয়ে রাখেন তাহলে বর্তমান ঠিকানা শো করবে, যদি স্থায়ী ঠিকানা টিকমার্ক দিয়ে রাখে তাহলে স্থায়ী ঠিকানা অ্যাড্রেসটা শো করবে। ওকে, দেন এখান থেকে যদি আপনার driving licence, passport, TIN certificate থাকে, টিন তো থাকবে না, কেননা টিন তো আপনার করতে হলে NID কার্ড লাগে, তো টিন থাকবে না, তাও অপশনটা তারা দিয়ে রেখেছে। তো কারো যদি পাসপোর্ট থাকে এখান থেকে সেই পাসপোর্টটার নাম্বার আপনারা দিয়ে দিতে পারেন। এর চেয়ে তারপর হচ্ছে 30 নম্বর কলামে আপনার যেটা ভ্যালিড ফোন নাম্বার, এই ফোন নাম্বারে কিন্তু আপনার পরবর্তীতে যদি আপনার আইডি কার্ডটা হয়ে যায় তখন কিন্তু আপনার ফোনে কি SMS যাবে এবং আপনার NID কার্ডের নাম্বার যাবে। এখানে যে ফোন নাম্বারটা ইউজ করবেন সেই ফোন নাম্বারে কিন্তু আপনার নাম্বারটি তারা পাঠিয়ে দিবে, ঠিক আছে, NID কার্ডের নাম্বারটি পাঠিয়ে দিবে। তারপর সেখান থেকে আপনার রিলিজিয়ন মানে ধর্মটাকে এখান থেকে আপনারা টিকমার্ক তারা করে দিবে। তারপর হচ্ছে এখান থেকে কোনো কিছু করার দরকার নেই, জাস্ট এইখানে সিম্পলি আপনি আপনার স্বাক্ষরটাকে দিয়ে দিবেন, ঠিক আছে। এই যে এই ঘরে আপনি আপনার স্বাক্ষরটাকে দিবেন। তারপর এখান থেকে দেখুন শনাক্তকারীর NID, তথ্য সংগ্রহকারীর NID, সুপারভাইজারের NID, এগুলো আপনার কোনো কিছু করতে হবে না। এই তিনটা হচ্ছে কি, একটা হচ্ছে আপনি যখন এই ফর্মটা ফিল আপ করবেন, ফর্মটা ফিল আপ করার আপনাকে আপনার এলাকায় একজন শনাক্তকারী ব্যক্তি হিসেবে তাকে আপনার নিয়োজিত করা হবে, সেই ব্যক্তির NID card number দিবে এবং এখান থেকে সে স্বাক্ষর করবে। দেন আপনার তথ্য যে বাসায় নিতে এসেছে তার আইডি কার্ডের নাম্বার দিবে, সে এখান থেকে স্বাক্ষর করবে। দেন এটাকে পুরো যাচাই বাছাই করে একজন সুপারভাইজার তার আইডি কার্ডের নাম্বার এবং তার স্বাক্ষর এখানে দিয়ে দিবে। ঠিক এই প্রসেসে কিন্তু আপনার ফর্মটা ফিল আপ করা হবে। যখন ফর্মটা ফিল আপ করবে তখন অবশ্যই আপনার সামনে এটা ফিল আপ করবে এবং আপনি ফর্মটাকে ভালো মতন চেক করবেন। চেক করে দেখবেন কোথাও কোনো ভুল ভ্রান্তি আছে কি না। যদি ভুল ভ্রান্তি থাকে নতুন সেটাকে ঠিক করিয়ে নেবেন, যদি ভুল ভ্রান্তি না থাকে আপনি সেটা সাবমিট করবেন। সাবমিট কিন্তু আপনি করবেন না, আপনাকে জাস্ট একটা স্লিপ দিয়ে দিবে, সেই স্লিপটা আপনি রেখে দিবেন। এই ফর্মটা তারা নিয়ে যাবে। এই ফর্মটা যেদিনকে আপনার ছবি তোলার ডেট দেবে, আপনার স্লিপের মধ্যে আপনার ছবি তোলা কেন্দ্র দিয়ে দিবে এবং ডেট দিয়ে দিবে। সেই ডেট অনুযায়ী সেই কেন্দ্রে যাবেন, যাওয়ার পরে আপনার স্লিপটাকে নিয়ে আপনাকে এই ফর্মটা কিন্তু আবার আপনাকে দেওয়া হবে। এই ফর্মটা নিয়ে যে আপনার সামনে কম্পিউটারে যে এই তথ্যগুলো ফিল আপ করবে তার সামনে গিয়ে আপনি সিরিয়াল ধরে দাঁড়াবেন, সে তথ্যগুলো সব ফিল আপ করবে। সে এই সেম তথ্যগুলাই সে কম্পিউটারে অনলাইনের মধ্যে সে ওদের সফটওয়্যারের মধ্যে ফিল আপ করবে। এটা ফিল আপ করার পরে আপনাকে একটা প্রিন্ট আউট দেখাবে, যে প্রিন্টের মধ্যে এই বেসিক তথ্যগুলো আপনার দেওয়া থাকবে, যেখানে ভালো মতন আপনাকে চেক করতে হবে, কেননা ফাইনাল আপনার ইনফরমেশন কিন্তু কম্পিউটার হয়ে যায়, হাতে লেখার ইনফরমেশন কিন্তু কখনোই ফাইনাল হতে পারে না, কেননা এটা কম্পিউটারাইজ হতে হবে। যখন কম্পিউটার এটা ফিল আপ করবে, আর কম্পিউটারে কিন্তু ডাইরেক্টলি সার্ভারে গিয়ে ফিল আপ করে, তখন সেটাই কিন্তু আপনার 100% তথ্যটা থাকবে। তো এখানে যে তথ্য দেখতেছেন অথবা আপনার এখানে ঠিকঠাক মতো লেখা আছে, বাট কম্পিউটারে সে ফিল আপ করতে গিয়ে সে একটা বানানো ভুল করে ফেললো, তখন কিন্তু আপনি এই ফর্মের দোষ দিয়ে আপনার কোনো লাভ হবে না। দোষ কার? যে কম্পিউটারে ফিল আপ করেছে। তো অবশ্যই এখানে আপনার একটা দোষ রয়েছে, সে যখন ফিল আপ করে আপনাকে একটু প্রিন্ট আউট কপি দিবে, তখন আপনাকে সেই কপিটা ভালো মতন চেক করতে হবে। যদি সেই কপিতে কোনো ভুল পান আপনি তাকে বলবেন যে এটা ভুল আছে, সেইটার সাথে সাথে ঠিক করে ফেলবে। আর তখন যদি আপনি ভুল চোখে না দেখে বা ভুল যদি আপনি না দেখতে পেয়ে যদি সেখানে স্বাক্ষর করে ফর্মটা জমা দিয়ে দেন, তখন যদি আইডি কার্ড পাওয়ার পর কোনো ভুল দেখেন তাহলে কিন্তু সেই ভুলটা আর কেউই নেবে না, তখন কিন্তু ভুলটা হয়ে যাবে আপনার। কারেকশন কিন্তু আপনাকে করতে হবে, কারেকশন যে প্রসেসটা আছে সে প্রসেস অনুযায়ী কিন্তু আপনাকে কারেকশন করতে হবে। তো অবশ্যই এই বিষয়গুলো আপনাকে মাথায় রেখে কাজ করতে হবে। ফাইনাল সাবমিশন হবে কম্পিউটারে, আপনার সামনে এটা ফিল আপ করা হবে। ফিল আপ করার পর আপনাকে কপি দিবে, সে কপিটা আপনারা ভালো করে চেক করে দেন আপনারা স্বাক্ষর করে জমা দেবেন। তো ঠিক এই বিষয়গুলো যদি আপনি মাথায় রেখে যদি আপনি আইডি কার্ডের ফর্ম ফিল আপটা করেন বা আইডি কার্ডের সম্পূর্ণ প্রক্রিয়াটা করেন, তাহলে আপনার NID কার্ডের তথ্যের কোনো ভুল পাওয়া যাবে না। আর যদি আপনি এই তথ্যগুলো ইগনোর করেন বা যদি যখন আপনাকে কম্পিউটারে করে যখন একটা প্রিন্ট আউট দিবে তখন যদি আপনি সেটা ঠিক মতন চেক না করে স্বাক্ষর করে দিয়ে দেন বা ভুল আপনি দেখতে পেয়েছেন বা তাকে কিছু বললেন না, পরবর্তীতে কিন্তু আপনার আইডি কার্ডে সেই ভুলটা চলে আসবে। তো অবশ্যই যখন প্রিন্ট আউট কপি দিবে ভালো করে চেক করে দেন সাইন করে আপনি ফর্মটা তাকে জমা দিয়ে দেবেন। তো এই হচ্ছে মূলত আজকের ভিডিও। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন, আর চ্যানেল নতুন না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।